তেলাওয়াত করেছি, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার কথা বলবো, আল্লাহ পাক বলেছেন, শোনো গোলাম, আমি এই রাসূলের মাধ্যমে ওই লাওহে মাহফুজ থেকে তোমাদের কল্যাণের জন্য এমন একটা কিতাবকে তোমাদের জন্য তৈরি করেছি। সেই কিতাবের আয়াত হলো এই, যখন বান্দা তুমি আমাকে স্মরণ করবা, তখন অবশ্যই আমি তোমাকে স্মরণ করব। সুবহানাল্লাহ। তুমি যখন আমাকে স্মরণ করবা, আমি তখনই তোমাকে স্মরণ করব। প্রিয় ভাইরা, আমরা মনে করতে পারি বিশাল আরশ আযমের মালিক, যার হাতে আমাদের কল্যাণ, আমাদের মঙ্গল, আমাদের সম্মান, আমাদের ইজ্জত, আমাদের রিজিক, তিনি আমাদের কথা শোনেন না, তিনি আমাদের কথা শোনেন না। অবশ্যই তিনি আমাদের কথা শোনেন এবং গ্রহণ করেন, কিন্তু তিনি সকল কথাগুলি এই মুহূর্তে বলার সাথে সাথেই আপনাকে দেন না। কি করে? মায়েরা অনেক সময়, বাবারা আমাদের কি করে? আমরা বলি, "বাবা, আজকে গরু গোশত কেন? আজকে ইলিশ মাছ কেন? আমার জন্য একটা বিল্ডিং করো, আমার জন্য একটা প্রাইভেট কার কিনো।" বাবার ইচ্ছা থাকলেও ক্রয় করে না। দিন দিন আমাদেরকে ভালো খানা দেয় না। কারণ কি জানেন? আমার বাবা আমাকে ভালোবাসে না, বিষয়টা এমন নয়। বিষয়টা হলো, বাবা আমাদের, আমি তো বুঝি না, আমি ছোট মানুষ, আমার অত জ্ঞান নেই। বাবা মনে করে অদূর ভবিষ্যতে আমার ছেলেকে রক্ষণাবেক্ষণ করার জন্য কেউ নাই, আমাকেই রক্ষণাবেক্ষণ করতে হবে। এই ছেলের জন্য আমাকে সুন্দর করে সাজাতে হবে, এই ছেলেকে আমাকে গুছাতে হবে। অতএব তাকে এই সাময়িক সময়ের জন্য শান্তি না দিয়ে অদূর ভবিষ্যতে শান্তি দেওয়ার জন্য আমি তার জন্য ব্যাংক ব্যালেন্স করে শিক্ষা করি, তার শান্তি দেওয়ার জন্য তার জন্য অনেক কিছু আমি গ্রহণ করি। এটাই হলো বাবা মায়ের কাজ, এটাই হলো বাবা মায়ের কাজ। আলহামদুলিল্লাহ, আমাদের আজকে আকর্ষণ আমাদের হুজুর জনাব হযরত মাওলানা শহীদুল ইসলাম হুজুর, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, হুজুর ভালো আছেন? একটু পরেই হুজুর আপনাদের সামনে মূল্যবান কথা বলবে। আমি অল্পের মধ্যেই শেষ করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অল্পের মধ্যেই শেষ করবো। আপনাদেরকে প্রিয় ভাইরা বেশি সময় বসায় রাখবো না। এখনো যারা রাস্তায় এদিক সেদিকে ঘোরাফেরা করছেন, প্রিয় ভাইরা, আজকে যে আপনারা এত সুন্দর আয়োজন করেছেন, কষ্ট করেছেন, অর্থ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, আকল দিয়েছেন, এই আজকের এই অনুষ্ঠানের জন্য, এই অনুষ্ঠান থেকে কিছু গ্রহণ করবেন সকলে, আমি এই আশা ব্যক্ত করবো সকলকে। প্রিয় ভাইরা, অনেক কথা, অনেক লম্বা কথা, কিন্তু অল্প সময়ের মধ্যে এই কথাগুলো বলা সম্ভব নয়। আমি অল্পের মধ্যে যে কথাগুলো বলবো সেই কথা হলো, আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা।
ও রাসূল, মা আনজালনা, আমি আপনার উপরে নাযিল করি নাই, অবতীর্ণ করি নাই, এমন কোন কিছু বিষয় আপনার উপর অবতীর্ণ করি নাই।
মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, এই কোরআন যে আপনার উপর অবতীর্ণ করেছি, এই জন্য অবতীর্ণ করি নাই যে কোরআনের মাধ্যমে আপনি দুঃখ পাবেন, আপনি কষ্ট পাবেন, আপনি মানুষের সামনে লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন, এই জন্য কোরআনকে আপনার সামনে আমি প্রেরণ করি নাই।
রাসূলকে সান্ত্বনা দেওয়া মানে কি? আমাদেরকে সান্ত্বনা দেওয়া, তাই না? তো ভাইরা,
মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা।
তাহলে কোরআন নাযিল করেছেন কাদের জন্য? রাসূলের উপরে যখন কোরআন অবতীর্ণ করলেন আল্লাহ পাক, তখন রাসূলের উপরে বিশাল ঝড় তুফান আসলো। মক্কার কাফেররা, আপনারা নিশ্চিতভাবে জানেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন বলে উপাধি দিয়েছেন, সত্যবাদী নবী, এর সামনে কোনো মানুষ হতে পারে না। আল আমিন বলেছেন, সত্যবাদী বলেছেন, তাকে গ্রহণ করার জন্য মানুষকে আহ্বান জানিয়েছেন, তাকে আহলান সাহলান জানিয়েছেন, তাকে সম্মান বেশি বেশি করে বাড়িয়ে দেওয়ার জন্য তার কাছে গচ্ছিত স্বর্ণ রৌপ্য মুদ্রাকে তার কাছে রাখা হতো। তখন যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মক্কাবাসীরা, তোমরা শোনো, তোমাদের সামনে আমি এমন একটা দাওয়াত দিতে যাচ্ছি, এমন একটা কথা তোমাদেরকে আমি বলবো, যে কথার ভিতরে যদি তোমরা